সারা বিশ্বে কোন দেশের অর্থনীতি সবচেয়ে শক্তিশালী? আপনাদের সামনে আজ নিয়ে এলাম টপ দশ ইকোনমির র‌্যাংকিং। এক নম্বর। এক নম্বরে আছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি এবং গ্লোবাল ফিন্যান্সের কেন্দ্র। উ দুই নম্বর। দুই নম্বরে চীন। চীন বিশ্বের সবচেয়ে বড় ম্যানুফ্যাকচারিং শক্তি। তিন নম্বর। তিন নম্বরে জাপান। জাপান প্রযুক্তি আর গাড়ি শিল্পে সবার আগে। চার নম্বর। চার নম্বরে জার্মানি। জার্মানি ইউরোপের সবচেয়ে বড় ও শক্তিশালী অর্থনীতি। পাঁচ নম্বর। পাঁচ নম্বরে ভারত। ভারত সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতির একটি গিয়ে। ছয় নম্বর। ছয় নম্বরে যুক্তরাজ্য। যুক্তরাজ্য লন্ডনকে বলা হয় বিশ্বের ফিনান্সিয়াল হাব। সাত নম্বর। সাত নম্বরে ফ্রান্স। ফ্রান্স বিশ্বব্যাপী বাণিজ্য, প্রযুক্তি এবং ট্যুরিজমে বিশাল ভূমিকা। আট নম্বর। আট নম্বরে ইতালি। ইতালি ইউরোপের শক্তিশালী শিল্প ও ফ্যাশন অর্থনীতি। নয় নম্বর। নয় নম্বরে ব্রাজিল। ব্রাজিল দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় অর্থনৈতিক শক্তি। দশ নম্বর। দশ নম্বরে আছে কানাডা। কানাডা স্থিতিশীল অর্থনীতি আর উচ্চমানের জীবনযাত্রার জন্য বিখ্যাত।